হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল জয় বর্মন। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে division one rank push কীভাবে তাড়াতাড়ি করবে তোমরা। তো এখন যেন আপডেটের পর অনেক প্রবলেম হচ্ছে ডিফেন্স করাতে, এবার অপোনেন্ট যখন তোমাকে কাউন্টার দিচ্ছে তুমি গোল করে যাচ্ছ। তো যাই হোক, আর ম্যাক্সিমাম ম্যাচ এখন স্ক্রিপ্টেডও পড়ছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিউ সিজনে তোমার অলরেডি DIVISION ONE চলে গেছি। তো এখানে যে দুটো জিনিস টিপস তোমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে, দেখে নাও, আমি এখানে চার এক তিন দুই ফরমেশানটা ইউজ করেছি। তো তোমরা এখানে এই ফরমেশানটাই সেম ইউজ করতে পারো। আর যেটা এখান দিয়ে মেন পার্ট, ঠিক আছে, প্লেয়ার রোল অ্যান্ড পজিশানটা, ঠিক আছে। ফার্স্ট আমি এখানে গোলকিপারটা অ্যাড করেছি, ডিফেন্সিভ গোলকিপার। তোমরা এখানে ডিফেন্সিভ গোলকিপারই খেলাবে, দেখতে পাচ্ছ। নেক্সট যেটা হচ্ছে দুটো সিবি এখানে যাকে আমরা খেলিয়েছি, তো দুটো যেন বিল্ড আপ হয়। তো আগে যেটা হতো, আগে হতো একটা বিল্ড আপ আর ডেস্ট্রয়ের কাজ হয়ে যেত, এবার বাট এখন আপডেটের পর একটা বিল্ড আপ ডেস্ট্রয়ারের প্রবলেম হচ্ছে, সেখানে দুটোই বিল্ড আপ ইউজ করতে হবে। আর দুটো যে লেফট ব্যাক রাইট ব্যাক আছে, তো সেটাও অলওয়েজ ডিফেন্সিভ ফুলব্যাক খেলানোর চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ ডিফেন্সিভ ফুলব্যাক। আর ডিএমএফে যেই প্লেয়ারটা থাকবে সেটা অল টাইম অ্যাঙ্কারম্যানের কার্ড ইউজ করবে। তো ফ্রিতে রড্ডির কার্ডটা অনেকেই পেয়েছিল, রড্ডিকে ইউজ করবে তোমরা। রড্ডি খুব নো ডাউট একটা ভালো অ্যাঙ্কারম্যানের কার্ড। আর নেক্সট যেটা হচ্ছে আমি এমএফে খেলাচ্ছি এখানে হোল প্লেয়ার একটা গ্রিজম্যানের কার্ড। আর লেফট সাইডের যে এমএফটা ওটাকে ক্রিয়েটিভ প্লেমেকার খেলাবে। এছাড়া রাইট সাইডের যে এমএফটা আছে এটাকে তোমরা ক্লাসিক নাম্বার টেনও খেলাতে পারো, তার পাশাপাশি একটা ডিপ লাইন ফরওয়ার্ডও খেলাতে পারো, বা deep line forward classic number ten না থাকলে সেখানে একটা তোমরা ক্রিয়েটিভ প্লেমেকারের কার্ডও খেলাতে পারো, তো অসুবিধা নেই। তো তার পাশাপাশি দুটো ফরওয়ার্ড গোল পোচার ইউজ করবে, হয়ে গেল। নেক্সট যেটা সবথেকে মেন পার্ট, তো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানে গেলে যাওয়ার পরে এখানে এই জিনিসটা তোমাদের মেন দেখে রাখতে হবে, ভালো করে দেখে নাও। তো প্রথমে যাদের কাছে ধরো ডিফেন্সিভ ফুলব্যাক নেই বা যাদের কাছে অলরেডি ডিফেন্সিভ ফুলব্যাক আছে, তারা দুজনেই এখানে যে ডিফেন্সিভ করে দুটো এলবি আরবিকে সিলেক্ট করে রাখবে, অ্যাটাকিং ওয়ান অ্যাটাকিং টু এ দুটোকেই ডিফেন্সিভ করিয়ে সিলেক্ট করে রাখবে, দেখতে পাচ্ছ। প্লাস ডিফেন্স মানে ডিএমএফে যে প্লেয়ারটা থাকবে, অ্যাঙ্কারম্যান ধরো রড্রি আছে, এই প্লেয়ারটাকে ডিএমএফ যে কোনো প্লেয়ার ডিএমএফের ওটাকে অল টাইম ডিপ লাইন করে খেলাবে। তো ডিপ লাইন করে খেলালে কী হবে, প্লেয়ারটা তোমার ডিফেন্সের সাথে সহযোগিতা করবে, মানে ধরো কাউন্টার করছে অপোনেন্ট, তোমাকে কাউন্টারে অ্যাটাকে এসছে, তোমাকে অ্যাটাকটা ব্লক করাতে সাহায্য করবে। তো নেক্সট যেটা হচ্ছে চার নম্বর অপশানটা অসুবিধা নেই, এটা তোমরা তোমাদের পছন্দ মতো যেটা এটা সিলেক্ট করতে পারো। চারটে অপশান আছে, tight marking, man marking, counter target, deep line, যেটা ইচ্ছা করতে পারো সিলেক্ট। তো এটা তোমাদের পার্সোনাল চয়েস। তো এটাই বলার, এটা ফলো করো গাইস, একদম বলতে পারি তোমরা র্যাঙ্ক পুশ ভালো মতো করতে পারবে আর আগের মতো প্রবলেম হবেও না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো গাইস, টাটা।